চেনো না ওই ছেলেটা কি জিনিস।
ও, তার মানে তুই ওকে আগে থেকেই চিনিস, আমাকে কিচ্ছু বলিসনি? হ্যাঁ।
চিনি মানে একেবারে হাড়ে হাড়ে চিনি। একটা রিক্সাওয়ালার সামনে আমাকে কি পরিমাণ অপমানটাই না করলো। হ্যাঁ।
ওমা, তোরা দুজনে রিক্সাতেও চলেছিস? হ্যাঁ, সমস্ত কিছু গোপন করে গেছিস ঠাম্মির কাছে, এবার বুঝেছি আমি।
উফ ঠাম্মি, তুমি আমার কথা তো দেখছি কিছু বুঝতেই পারছো না। তুমি জানো না ওই ছেলেটা কি পরিমাণ সাংঘাতিক।
শোন, ও সাংঘাতিক না, খুব ভালো ছেলে। আমি তোকে বলছি শোন, কত উচ্চ বংশের ছেলে বলতো, আর কি সুন্দর দেখতে। হ্যাঁ, আর ও জানিস তো সিক্স প্যাক আছে।
কি?
kolir kesto প্রতি শনিবার দেখতে পাবেন শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল shining light সিনেমাতে।